এই প্রবাসে সব থেকে বেশি মিস করি মারে। এই প্রবাসে সব থেকে বেশি মনেও পড়ে মারে। কারণ এই প্রবাসে যখন খাইতে বসি তখন কেউ বলে না যে বাবা অল্প ভাত দেই, একটু তরকারি দেই, এই অল্প কয়টাই খাইছো। এই কথাগুলা অনেক দিন ধরে শুনি। দেশে যখন খাইতে বসতাম মায়ে বারবার বলতো যে বাবা অল্প ভাত দেই, একটু তরকারি দেই, এই অল্প কয়টাই খাইছো। এই কথাগুলা অনেক মিস করি, মায়ের ভালোবাসাগুলা অনেক মিস করি। এ প্রবাসে যদি না খেয়েও বসে থাকি তারপরে কেউ জিজ্ঞাসা করবে না যে কেন খাইছো না বা না খেয়ে কেন বসে আছো। দেশে যখন একটু রাত করে বাড়ি ফিরতাম মা বারবার কল দিত, মার বা বারবার ফোন করত, ফোন করে বলতো তাড়াতাড়ি বাড়িতে আয়, খেয়ে যা। যদি দেরি করেও আসতাম মা খাবারটা নিয়ে বসে থাকতো যে আমি আসমু, তারপর খাওয়া দাওয়া করব। এই ভালোবাসাগুলা সত্যি অনেক মিস করি, মারে সত্যি অনেক মনে পড়ে। একটা সময় ছিল যখন মা খাবার দিত, খাইতাম না, রাগ করতাম, চেতাচেতি করতাম, না খেয়ে বাড়ি থেকে বের হয়ে যাইতাম। এগুলা না সত্যি অনেক মিস করি যে আজকে বুঝতাছি, এ প্রবাসে বুঝতাছি যে যদি না খেয়ে বসে থাকি, না খেয়ে থাকি, তাও কেউ জিজ্ঞেস করে না যে খাইছো কিনা বা না খেয়ে কেন বসে আছো। আর দেশে একবেলা না খাইলে মা কতবার জিজ্ঞেস করত, একবেলা না খেয়ে থাকলে মা কতবার খাবারটা নিয়ে আসতো যে খেয়ে নে। আসলে এই প্রবাসে সব থেকে বেশি মিস করি মারে, সব থেকে বেশি মনেও পড়ে মারে। কারণ মায়ের এই ভালোবাসাগুলা এই প্রবাসে হাজার চেষ্টা করেও খুঁজে পাইনি, মায়ের এই ভালোবাসাগুলা হাজার চেষ্টা করেও দেখতে পাইনি। এই প্রবাসে হয়তো পরিবারের জন্যই পড়ে আছি, মারে একটু সুখে রাখবো ওইটার জন্যই পড়ে আছি। মায়ের ভালোবাসাগুলা বিক্রি করে দিছি শুধু মারে একটু ভালো রাখবো বলে, মারে একটু সুখে রাখবো বলে, মায়ের যে স্বপ্নগুলা স্বপ্নগুলা পূরণ করব বলে। জানি না এ প্রবাস থেকে কবে সফল হয়ে বাড়ি ফিরবো, তবে ইনশাল্লাহ একদিন সফল হব, ইনশাল্লাহ একদিন সাকসেস হব।